নমস্কার, আমি astrologer skghosh. সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সারা বছরটি কেমন যাবে। সুপ্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালে বৃষরাশি বা বৃষলগ্নের রাশিচক্রে যে গ্রহের সন্নিবেশ, বছরের আরম্ভেই চন্দ্র রাশি বা লগ্নে চতুর্থভাবে অবস্থান করবেন। কিন্তু চন্দ্র যেহেতু সোয়া দুই দিন পর পর রাশি পরিবর্তন করেন, অর্থাৎ সবচেয়ে দ্রুতগামী গ্রহ চন্দ্র, তাই সে সারা বছরই কিন্তু তার রাশি পরিবর্তন করে বিশেষ প্রভাব বা ফলাফল প্রদান করে থাকবেন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের। তাছাড়া কেতু বছরের আরম্ভেই যেমন পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবেন, সারা বছরই কিন্তু কেতু এই পঞ্চমভাবেই বিদ্যমান থাকবেন বা পরিভ্রমণ করবেন। বছরের আরম্ভে রাশি বা লগ্নের সপ্তমভাবে বুধ এবং শুক্র, বুধ এখানে বক্রী অবস্থায় অবস্থান করবেন এবং অষ্টমভাবে মঙ্গল ও রবি একত্রে অবস্থান করে থাকবেন। সুপ্রিয় দর্শক, তাছাড়া বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রাশি বা লগ্নের নবম এবং দশমপতি শনি মহারাজ অবস্থান করবেন দশমভাবে, অর্থাৎ শনি মহারাজের মূল ত্রিকোণ ক্ষেত্র কুম্ভ রাশিতে। সারা বছরই শনি মহারাজ এই কুম্ভ রাশিতে অবস্থান করবেন। রাশি বা লগ্নের একাদশে রাহু অবস্থান করবেন। সম্পূর্ণ বছরটি রাহু একাদশভাবে পরিভ্রমণ করে প্রভাব বা ফলাফল প্রদান করবেন। বৃহস্পতি বছরের আরম্ভে রাশি বা লগ্নের দ্বাদশভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করবেন এবং বছরের প্রথম চার মাস অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে রাশি বা লগ্নে অর্থাৎ বৃষ রাশিতে পরিভ্রমণ করে অবস্থান করবেন। সুপ্রিয় দর্শক, গ্রহ নক্ষত্রের এই যে সন্নিবেশ, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে এই দু হাজার চব্বিশ সাল কিন্তু রেডিক্যাল চেঞ্জ এবং নানানভাবে উন্নতির সুযোগ তৈরি করে থাকবে। তো আমরা সর্বোপরি জানবো কোন কোন ক্ষেত্রে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের উন্নতির সুযোগ বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই জেনে নেব বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের শিক্ষা জীবন কেমন যাবে। প্রথম চার মাস বৃষরাশি বা বৃষলগ্নের জাত ব্যক্তি বা যারা শিক্ষার্থী, তাদের কিন্তু লেখাপড়ায় মনোযোগের অভাব বা লেখাপড়ায় অমনোযোগিতা বা ভিন্ন দিকে বা অন্য দিকে প্রেম প্রণয়ের দিকে মন কিন্তু ধাবিত হওয়ায় ফলাফল এক প্রকার খারাপ হবে বা প্রথম চার মাস কিন্তু লেখাপড়ায় ডিমোশন চিন্তার কারণ বা পরিবারে উদ্বেগ সৃষ্টি করবে। সুপ্রিয় দর্শক, তবে বৃষরাশির জাতক জাতিকাদের মে মাস পরবর্তী সময়ে বিদ্যা শিক্ষার্থীদের লেখাপড়ায় কিন্তু অত্যন্ত শুভ প্রভাব, তাদের আনন্দের কারণ বা ফলাফলে কিন্তু বিশেষ উন্নত প্রভাব সৃষ্টি করবে। লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষায় বিদেশ গমনের সুযোগ বা সরকারি বৃত্তির সুযোগ, এমনকি উচ্চ শিক্ষায় কিন্তু স্বনামধন্য প্রতিষ্ঠানে প্রতিযোগিতার মাধ্যমে তারা কিন্তু টিকে নিজেদের অবস্থান প্রকাশ করতে পারবে। সুপ্রিয় দর্শক, তাছাড়া বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের এই বছরটিতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গ্রহ নক্ষত্রের সন্নিবেশের মধ্যে একমাত্র রাজ্যকারক গ্রহ শনি মহারাজ নবমপতি এবং দশমপতি, তিনি কিন্তু তার মূল ত্রিকোণ ক্ষেত্র অর্থাৎ দশমভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবেন। সুতরাং কর্মপ্রত্যাশীদের নিশ্চিত সরকারি চাকরি প্রাপ্তির সুযোগ আনন্দের কারণ হয়ে থাকবে। সারা বছরই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের কর্ম কিন্তু ভালো হবে। কর্মক্ষেত্রে যার যা পরিকল্পনা, সে যে যেমনভাবে নিজেকে তৈরি করেছেন তার প্রভাব কিন্তু এই বছরটিতে আপনারা হাতে হাতে পেয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, এবং শনি মহারাজ শুধু সরকারি চাকরিই না, বেসরকারি মাল্টিন্যাশনাল বা বহুজাতিক প্রতিষ্ঠানে চাকরির সুযোগ কিন্তু তৈরি করে থাকবে। অর্থাৎ যারা চাকরিতে আছেন বা বিভিন্ন ধরনের চাকরি আগেই পেয়েছেন তারা কিন্তু এই সময় পদোন্নতি বা তাদের দায়িত্ব বৃদ্ধি, একাধিক ক্ষেত্রে কিন্তু আয়ের সুযোগ বৃদ্ধির কারণ হয়ে থাকবে। এবং কর্মক্ষেত্রে তাদের উচ্চ পদ পদবি বা যারা রাজনীতির ক্ষেত্রে অবস্থান করছেন রাজনীতিতেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ পদে আপনারা কিন্তু অধিষ্ঠিত হওয়ার সুযোগ পাবেন বা পদ পদবি পেয়ে থাকবেন। এবং বড় দায়িত্ব আপনাদের কিন্তু আয় বৃদ্ধির কারণ যেমন হবে তেমন সম্মান সম্মাননা বা চারিদিকে কিন্তু আপনাদের একটা সুবাতাস বা সুপ্রভাব কিন্তু তৈরি হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, রাহু একাদশে সারা বছরই অবস্থান করায় বৃষরাশি বা বৃষলগ্ন জাতক বা জাতিকারা যারা কনসালটেন্সি বিজনেস, যারা বিভিন্ন ধরনের আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, তাছাড়া যারা চাকরি করছেন তারাও কিন্তু যত ঘুরবেন বা কর্মের সুবাদে বিভিন্ন জায়গায় যেমন ঘোরাঘুরির সুযোগ হয়ে থাকবে, আমদানি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু আয় অধিক মাত্রায় বৃদ্ধি পেয়ে আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু ব্যাংক ব্যালেন্সের সঞ্চয় বৃদ্ধি করে থাকবে। তাছাড়া দীর্ঘদিনের আর্থিক সংকট বা লোন কিন্তু এই সময় আপনারা শোধ করতে সক্ষম হয়ে থাকবেন এই দু হাজার চব্বিশ সালে। সুপ্রিয় দর্শক, রাহু একাদশে অবস্থান করায় বৃষরাশি বা বৃষলগ্ন জাতক বা জাতিকাদের কিন্তু আয়ের ক্ষেত্রে বৈধ অবৈধ উভয় পথেই আয়ের সুযোগ তৈরি হয়ে থাকবে। যদিও অবৈধ আয় এটি নৈতিক দৃষ্টিকোণ থেকে খুব একটা শুভপ্রদ না বা নৈতিকতার জায়গায় কিছুটা প্রশ্নবিদ্ধ আপনাদেরকে করতে পারে, তবুও যাদের উপরি আয়ের উপার্জন বা উপরি আয় উপার্জনের ইচ্ছা তারা কিন্তু এই সময় সুযোগ পেয়ে থাকবেন। করবেন কিনা সেটি আপনার ব্যাপার ব্যাপার বা এই ধরনের বিষয়গুলি আপনার সাবধানতা অবলম্বন না করলে কিন্তু কিছুটা মান সম্মানে হানি বা পারিপার্শ্বিক পরিবেশে জটিলতার কারণ তৈরি করতে পারে। সুপ্রিয় দর্শক, তাছাড়া ফাটকা ইনকাম অর্থাৎ আকস্মিক আয় উপার্জন বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আপনাদের আয়ের সুযোগ, নানানভাবে আয়ের আয় উপার্জনের সুযোগ কিন্তু বৃদ্ধি পেয়ে থাকবে। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, কারণ শনি মহারাজ কর্মভাবে রাজযোগ সৃষ্টি করবেন এবং একাদশে রাহু আপনার পরিকল্পনাই আপনাকে সফল করে থাকবে, অর্থাৎ যাতে হাত দেবেন সেখানেই কিন্তু সোনা ফলবে। সুপ্রিয় দর্শক, দ্বাদশে বৃহস্পতি আপনাদের ব্যয় শুভ হবে, তীর্থ ভ্রমণের সুযোগ পেয়ে থাকবেন। গুরুজনদের স্বাস্থ্য গত কারণে হাসপাতালে যাতায়াত একটু বৃদ্ধি পেতে পারে, তবে সর্বোপরি স্বাস্থ্য এক প্রকার ভালোই যাবে। তাছাড়া বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু একটু অশান্তি বা ঝামেলা এই বছরটিতে ভোগান্তির কারণ হয়ে থাকবে, কারণ বছরের আরম্ভেই রবি এবং মঙ্গল অষ্টমভাবে অবস্থান করবেন। সারা বছর একাদশে রাহু কিন্তু সাংসারিক অশান্তি, ঝামেলা এবং বিপরীত লিঙ্গের সাথে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে থাকবে। সুপ্রিয় দর্শক, তাছাড়া বৃহস্পতি দ্বাদশে এবং পরবর্তীতে বৃহস্পতি লগ্নে গমন কিছুটা ব্যালেন্স করে চলার সুযোগ তৈরি করবে, যা আপনার দাম্পত্য জীবন অশান্তিকে অনেকটা নিরসন করতে সক্ষম আপনারা হয়ে থাকবেন। তবে সতর্ক থাকতে হবে, ভুল সিদ্ধান্ত আসলে কিন্তু সেটি আপনার জীবনে ভোগান্তি বৃদ্ধি করে থাকবে, সুতরাং সাবধানতা অবলম্বন করা উচিত। সুপ্রিয় দর্শক, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকা যারা বিদেশ ভ্রমণের জন্য আগ্রহী তারা কিন্তু এবছরটিতে বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থান বা ভ্রমণের সুযোগ পেয়ে থাকবেন। তাছাড়া বিদেশে স্থায়ী বিনিয়োগ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা ফ্ল্যাট বাড়ি বা অনেকেই বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে চান, তাদেরও কিন্তু এবছরটি শুভ হয়ে থাকবে, কারণ বছরের প্রথম চার মাস কিন্তু বৃহস্পতি এই দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের বিদেশ সংক্রান্ত বিষয় বা প্রবাসে শুভ প্রভাব সৃষ্টি করবে বা সুযোগাযোগ আনন্দের কারণ বা লাভের কারণ হয়ে থাকবে। দীর্ঘদিন ধরে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকা যাদের সন্তান হচ্ছে না বা সন্তান নিয়ে চিন্তিত বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, তারা কিন্তু এই বছরটিতে তাদের সন্তান প্রাপ্তির আশা কিন্তু পূরণ হয়ে থাকবে, যা আপনাদের সংসার বা পারিবারিক পরিবেশে কিন্তু আনন্দের জোয়ারে ভাসাবে। সুপ্রিয় দর্শক, তাছাড়া বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করায় গৃহ, বাড়ি, স্থাবর সম্পত্তি বা ভূমি ক্রয়সহ গৃহ নির্মাণে আপনাদের স্থায়ী স্থায়ী বিনিয়োগের সুযোগ বা ব্যয় কিন্তু শুভ হয়ে থাকবে। দান ধ্যান বা বিভিন্ন মন্দির সংস্কার বা মসজিদ সংস্কার বা মসজিদ নির্মাণ বা মন্দির নির্মাণে কিন্তু আপনাদের অর্থ ব্যয় হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, সর্বোপরি বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রাশিচক্রে গ্রহের যে সন্নিবেশ, একটি শুভ সমন্বয় কিন্তু চব্বিশ সালে আপনাদের সৃষ্টি হয়ে থাকবে। কর্মক্ষেত্রে শনি মহারাজ কর্মভাবে অবস্থান করাই একমাত্র রাজ্যকারক গ্রহ নবমপতি এবং দশমপতি। তাছাড়া রাহু পরিবর্তনশীলতা আয়ভাবে রাহু কিন্তু অত্যন্ত শুভ প্রভাব বা ফলাফল প্রদান করে থাকেন। তো শনি এবং রাহুর সারা বছরই আপনাদের কর্মক্ষেত্রে এবং আয়ের ক্ষেত্রে শুভ প্রভাব, ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত সুযোগাযোগ, সুপ্রভাব বা নানান ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে কিন্তু এবছরে আয় এবং উপার্জনের ক্ষেত্রে তুঙ্গে অবস্থানের সুযোগ তৈরি করে থাকবে। তো আপনাদের জন্মকালীন রাশিচক্রে কোনো অশুভ সমন্বয় থাকলে এক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আপনাদেরকে বিলম্ব, বাধার বা দেরিতে প্রাপ্তির নির্দেশ করতে পারে বা করে থাকবে। সুতরাং আপনাদের জন্মকুণ্ডলী সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা উচিত এবং যদি কোনো পরিবর্তনশীল অশুভ প্রভাব থেকে থাকে অবশ্যই সতর্ক হয়ে তার প্রতিকার প্রতিবিধান করে আপনারা কিন্তু দু হাজার চব্বিশ সালে শুভ প্রভাব জীবনে কাজে লাগিয়ে আনন্দিত, সাফল্যমণ্ডিত হতে পারেন এবং এই বছরটি আপনাদের জন্য কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। সুপ্রিয় দর্শক, জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকটি মানুষের জীবনে তাদের ভাগ্যচক্রের প্রভাব কিন্তু আলাদা আলাদা, কারোর সাথে কারোর ভাগ্যের কিন্তু মিল নেই। তো এই যে ভাগ্যের মিল নেই, বৃষরাশির জাতক জাতিকা কিন্তু পৃথিবীতে প্রচুর আছেন, প্রত্যেকের চব্বিশ সাল কিন্তু একরকম যাবে না, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা। তার জন্মের সময়ে তার লগ্নকুণ্ডলী বা গ্রহের অবস্থান, যেটিকে আমরা ঠিকুজি বা কোষ্ঠী বলি বা হরস্কোপ বলি, সেখানে কি অবস্থায় আপনার গ্রহরা অবস্থান করছে, সেখানে কোন গ্রহের দশা আপনি বর্তমানে ভোগ করছেন, সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া আপনার জন্মকুণ্ডলিতে কোনো অশুভ সমন্বয় যা আপনাকে নির্ধনী যোগ তৈরি করেছে কিনা, আপনাকে অর্থবিত্ত সম্পদ হানির যোগ তৈরি করেছে কিনা, আপনার কর্মক্ষেত্রে শত্রুতায় আপনি বিপর্যস্ত হবেন কিনা ইত্যাদি বিষয় যদি অশুভ সমন্বয় তৈরি করে থাকে সেগুলি কিন্তু আপনার সারা জীবন ভোগান্তির কারণ হয়ে থাকবে। তবে গোচরে বর্তমান যে গ্রহের অবস্থান সেটি যে শুভ প্রভাব বা পরিবর্তনশীল শুভ প্রভাব তৈরি করেছেন এটি কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। আর এর জন্য অবশ্যই সঠিকভাবে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে কোন ক্ষেত্রে বিনিয়োগ করা উচিত নয়, কোন ক্ষেত্রে কোন সময়ে কোন পদক্ষেপ নেওয়া উচিত বা আপনার কর্মক্ষেত্রে এখন কোন ধরনের পরিকল্পনা প্রণয়ন করে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করতে পারবেন ইত্যাদি বিষয় কিন্তু যাচাই বাছাই করতে হলে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলীটি বিচার বিশ্লেষণ করতে হবে। তাই অবশ্যই কোনো ভালো জ্যোতিষ পরামর্শদানকারী বা জ্যোতিষীর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আপনারা পরিকল্পনা প্রণয়ন করলেই বিশেষ শুভ প্রভাব যেটি এবছরের এই গোচরের গ্রহের অবস্থানে আপনারা পেতে চলেছেন সেটি কিন্তু আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। তাই দেরি না করে বছরের আরম্ভেই আপনারা চেষ্টা করুন কোনো ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ করতে। প্রতিবন্ধকতাগুলিকে নিরসন করলেই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং উন্নতি বা সাফল্যমণ্ডিত সময় আপনাদের জীবনে কিন্তু তখনই ধরা দিবে। সুপ্রিয় দর্শক, তাই দু হাজার চব্বিশ সালে আপনাদের আনন্দময় জীবন এবং সাফল্যমণ্ডিত প্রভাব কাজে লাগিয়ে উন্নতি সমৃদ্ধির শীর্ষে পৌঁছান এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। আর জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমার সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন ও কমেন্ট বক্সে লিখে আপনাদের প্রশ্ন থাকলে সেটি জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনারা সেই প্রশ্নের উত্তরও কিন্তু পেতে পারবেন বা চেষ্টা করব সেই তথ্যগুলি আপনাদেরকে প্রদান করার জন্য। তাই আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।